ড্রাগস ব্যাপারীরা পাড়ায় পাড়ায় এজেন্ট ছড়িয়ে দিয়েছে। এই এজেন্টরা কৌটো করে পাড়ায় পাড়ায় ব্রাউন সুগার বিক্রি করে চলছে। রবিবার দুপুরে এমনই দুজন ব্রাউন সুগার বিক্রেতাকে ধরে পুলিশ হাতে তুলে দিল নয় বনমালীপুর যুব মোর্চার কর্মী সমর্থকরা। জানা গেছে, এদিন দুপুরে রাজধানী ধলেশ্বর সব্যসাচী ক্লাব সংলগ্ন এলাকায় যুব মোর্চার কিছু কর্মী একত্রে বসে গল্প করছিলেন। এ সময় একটি টমটম দিয়ে দুই যুবক তাদের সামনে এসে নামে। দুই যুবক এক গলি থেকে বেরিয়ে আরেক গলিতে যাওয়ার সময় যুব মোর্চার কর্মী সমর্থকদের সন্দেহ হয়। তারা তাদের আটক করে তল্লাশি চালায়। তল্লাশিকালে দুই যুবকের কাছ থেকে মোট 8 কৌটো ব্রাউন সুগার উদ্ধার করেন তারা। সাথে সাথে তারা খবর দেন কলেজটিলা পুলিশ ফাঁড়িতে। খবর পেয়ে পুলিশ এসে আটক করে অভিযুক্তদের ধরে থানায় নিয়ে যায়। এদিন এই ঘটনা প্রসঙ্গে নয়বনমালীপুর যুব মোর্চা সভাপতি রাজা সাহা জানান, একাংশ যুব সমাজ নেশার কারণে ধ্বংস হয়ে যাচ্ছে। যারা নেশা আসক্ত এবং যারা এই নেশাদ্রব্য বিক্রির সাথে যুক্ত, তাদের সকলকে এই পরিমণ্ডল থেকে বেরিয়ে আসার আহ্বান জানান তিনি। তিনি আরও জানান, সুমন নামে এক যুবক এই মাদকদ্রব্য বিক্রির সাথে জড়িত। তাকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের জন্য পুলিশ আধিকারিকদের নিকট দাবি জানান তিনি।
আমি বিগত 1.5 বছর 2 বছর ধরেই আমি সন্ধ্যার সময় আমার যুব মোর্চার টিম নিয়ে আমি সমস্ত জায়গাতে আমি নেশা বিরোধী অভিযান চালিয়েছিলাম। তখনই আমি বলেছি সমাজ ধ্বংসের মুখে, যুবকরা নেশায় আবদ্ধ হয়ে গেছে। আজকে বনমালীপুর যুব মোর্চার কার্যকর্তারা এখানে তারা আড্ডা মারছিলেন। হঠাৎ দুজন যুবক টমটম দিয়ে এসে নেশা বিক্রি করে এবং তাদেরকে আটক করে আমরা পুলিশের হাতে দিই। আমি সকল যুবকদের বলবো, যারাই এই লাইনে গেছেন আপনারা বেরিয়ে আসুন, খেলার মাঠে থাকুন, নিজেকে সাংস্কৃতিক জগতে আবদ্ধ করুন, নেশার সমাজ থেকে, নেশার জগৎ থেকে বেরিয়ে আসুন। নেশা এই সমাজকে ধ্বংস করবে। নেশার থেকে বেরিয়ে আসলেই আপনার নতুন সুন্দর জীবন আরও সুন্দরময় উঠবে। আমি সবাইকে প্রার্থনা করি, যারাই এই জায়গাতে আবদ্ধ হয়ে গেছেন আপনারা সাংস্কৃতিক জগতে আসুন, না হয় রিহ্যাব সেন্টারে গিয়ে নিজেকে এই মঞ্চ থেকে বের করে নিয়ে আসুন।
কতজনকে আটক করা হয়েছে এবং কোন জায়গা থেকে?
আপাতত দুজনকে আটক করা হয়েছে, সামগ্রী শুদ্ধ। আমি পুলিশ অফিসারের সঙ্গে কথা বলেছি, সন্ধ্যায় আমরা ওসি সাহেবের সঙ্গে কথা বলবো। সুমন নামে একজন ব্যক্তি যে ওদেরকে মাল বিক্রি করেছে, আমি বলেছি ওদেরকে এক্ষুনি আটক করার জন্য।
কোন জায়গা থেকে আটক করা হয়েছে?
আটক করা হয়েছে আসাম যুব
ধলেশ্বর সব্যসাচী ক্লাব।
ধলেশ্বর সব্যসাচী ক্লাবের সামনে।
এদিকে এনডিপিএস ধারায় মামলা নিয়ে ঘটনা তদন্ত শুরু করেছে কলেজটিলা ফাঁড়ির পুলিশ। শনিবার রাতে পূর্ব থানার পুলিশ কলেজটিলা এলাকা থেকে ব্রাউন সুগার সহ নাহিদ মিয়া নামে এক ব্রাউন সুগার বিক্রেতাকে গ্রেফতার করেছে। ধৃত অভিযুক্ত নাহিদ মিয়ার সাথে ধলেশ্বর সব্যসাচী ক্লাব সংলগ্ন এলাকা থেকে ধৃত দুই যুবকের কোনো যোগাযোগ রয়েছে কিনা তা জানার চেষ্টা করছে পুলিশ। পাশাপাশি এই নেশা কারবারের সাথে যুক্ত মূল চক্রটিকে জালে তোলার চেষ্টা করছে police. Bureau report, RE News.